অন্ধকারে ডুবে আছে সাব্রুম, প্রতি রবিবার একই রুটিন। সবকা সাথ সবকা বিকাশের ডবল ইঞ্জিনের সরকারের আমলে দক্ষিণ এশিয়ার উত্তর পূর্বাঞ্চলের প্রবেশদ্বার তথা সাব্রুমের সকাল থেকে খবর লেখা পর্যন্ত এখনও প্রায় চোদ্দ ঘন্টা অতিক্রম হতে চলেছে। অন্ধকারে ভাসছে পুরো সাব্রুম মহকুমা। সাব্রুমের সাধারণ জনগণের সকলের প্রশ্ন, দীর্ঘ প্রায় এক বছর যাবৎ প্রতি রবিবারেই সকাল আট ঘটিকা থেকে সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকে। আর এতে করে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, বৃদ্ধা বৃদ্ধারা শুরু করে সাধারণ জনগণ নাজেহাল শিকার হতে হচ্ছে। এক শ্রেণীর কর্মচারীদের অভিযোগ, প্রতি রবিবার দূর দূরান্ত থেকে বাড়িতে আসে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে। প্রতি রবিবারই নিজ বাড়িতে আসলে দেখতে পায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। এদের সকলের বক্তব্য, একই চলছে সবকা সাথ সবকা বিকাশ ডবল ইঞ্জিনের সরকারের আমলে।
আমার নাম প্রদীপ দে,
ও, এটা কি দোকান?
মিষ্টি দোকান,
কোন জায়গায় এটা?
সাবরুম নেতাজি চৌমুহনী।
হুম। তো আজকে স- ক- কখন থেকে কারেন্টটা নেই?
একদম সকাল আটটা থেকে, সাড়ে সাতটা আটটা থেকে, এখনও তো প্রায় সাড়ে সাতটা আটটা বাজে, মানে তার মানে বারো ঘন্টা হয়ে গেছে।
হুম, এখন কটা বাজে?
বিদ্যুতের কোনো যোগা কোনো ইয়েই নেই। আর প্রত্যেকটা রবিবার আইলেই বিদ্যুৎ বিদ্যুৎ থাকতো না।
হুম।
এটা মানে একটা রুটিন হয়ে গেছে, রবিবার আইলে বিদ্যুৎ থাকতো না সকাল থেকে সন্ধ্যা। তার মধ্যেও আবার সন্ধ্যার পরেও আবার লোডশেডিং নাকি আমি জানি না, এইভাবেই চলছে।
মানে প্রতি রবিবারে কারেন্ট থাকে না?
হ্যাঁ,
প্রতি রবিবারে কোনো?
না না, প্রত্যেক রবিবারে কোনো বিদ্যুতের কোনো ব্যবস্থাই থাকে না।
তো আপনি এ নিয়ে সরকারের কাছে কি দাবি রাখবেন?
দাবি আর কি, এখানে তো বিদ্যুতের এই হাল, এটা তো আমার দাবি নয়, সাবরুমবাসীর দাবি। এখানে দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার, যত কিছুই নাম ডাক, কিন্তু কোনো কিছুই নেই। বিদ্যুতের এই হাল অবস্থায় চলছে। দেখেন না সাবরুম বাজার কি অন্ধকার, রাত সাড়ে সাতটা বাজে।
Bureau report, Jana Darpan.